সম্পর্ক কখনো পুরনো হয় না। কলমে স্বপন কুমার বৈদ্য দাদা। সবকিছু পুরনো হয়ে যায়। যে বকুলতলায় আমাদের দেখা হতো সেটা এখনো পুরনো হয়ে গেছে। প্রতিদিন আমাদের নিত্য নতুন গল্পগুলো সব পুরনো হয়ে গেছে। প্রথম প্রথম আমরা যে কথাগুলো বলতাম এখন সেসব আর বলি না। নিত্য নতুন কথা বলি, কথার প্রয়োজনে, ভালোবাসা রক্ষার প্রয়োজনে, দুজন দুজনের পাশে থাকার প্রয়োজনে, সময়ের বিবর্তনের প্রয়োজনে আগের সব কিছুই পুরনো হয়ে গেছে। পুরনো হয়ে গেছে কচি কাঁচা সেই বিকেলগুলো। সব কিছু পুরনো হয়ে যায় কারণে অকারণে। প্রথম দেখা বা প্রথম কথা হওয়ার মুহূর্তগুলো পুরনো হয়ে গেছে। একজন অন্যজনের সাথে দেখা করার জন্য বাসায় আগে যেসব মিথ্যে কথা বলতাম সেসবও পুরনো হয়ে গেছে। যেহেতু আমাদের সম্পর্কের ব্যাপারটা দুজনের পারিবারিক জানাজানি হয়ে গেছে, তো তাই বাসার সবার আগে মিথ্যে বলতে হয়, এখন আর হয় না। তার মানে আগের বলা মিথ্যেগুলো সব পুরনো খাঁচিতে জমা হয়ে গেছে। সবকিছু পুরনো হয়ে যায়, শুধু সম্পর্ক কখনো পুরনো হয় না। Thank you.